আপনি তথ্য দিয়ে কথা বলেন, আপনার কাছে যদি কোনো তথ্য থাকে সে তথ্য নিয়ে এসে আমার সাথে কথা বলেন। আমি আমার মৃত্যুর শেষ সময় পর্যন্ত আপনাদের, শেষ দিন পর্যন্ত আপনাদের সময় দিচ্ছি। লাইলাতুল মিরাজ সংগঠিত হওয়ার দিন তারিখ কোরআন সুন্নাহর আলোকে কোথাও দেখাইতে পারবেন না এবং এই দিবসকে কেন্দ্র করে কোনো নফল সিয়াম ও সালাত আছে বলে কোথাও দেখাতে পারবেন না ইনশাআল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আমরা জানব মিরাজ সম্পর্কে। মিরাজকে উদ্দেশ্য করে নফল সিয়াম ও নফল সালাত আছে কিনা এবং মিরাজ সংগঠিত হওয়ার নির্দিষ্ট কোনো তারিখ আছে কিনা এ ব্যাপারে আমরা জানার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আরও একটু জানার জন্য চেষ্টা করব, 27শে রজবকে কেন্দ্র করে যারা মিরাজকে নির্ধারিত করেছে এবং মিরাজকে নির্ধারিত করে নফল সিয়াম ও নফল সালাতের এই বিদাত নামক ইবাদতের উৎপত্তি যারা করেছে তাদের শেষ পরিণতি কি হবে কোরআন ও সুন্নাহর আলোকে আমরা সেটাও জানার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। সম্মানিত ভাইরা, মিরাজ একটি সত্য ও সুপ্রসিদ্ধ ঘটনা যা কোরআন ও সহিহ হাদিসের আলোকে প্রমাণিত। কিন্তু এ ইসরা ও মিরাজ সংগঠিত হওয়ার নির্দিষ্ট দিন তারিখ কোরআন ও সুন্নায় উল্লেখ না থাকায় বিদ্বানগণ অনেক মতামত ব্যক্ত করেছেন। এ ব্যাপারে আমরা সর্বপ্রথম জানার জন্য চেষ্টা করব আর রাহিকুল মাখতুম নামক গ্রন্থ থেকে। এখানে বিদ্বানগণ যে মতামত ব্যক্ত করেছেন, এক নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বছর নবুয়ত প্রদান করা হয়েছিল সে বছর মিরাজ সংগঠিত হয়েছিল, এটা তাবারির কথা। দুই, নবুয়তের 5 বছর পর মিরাজ সংগঠিত হয়েছিল। ইমাম নাবাবি এবং ইমাম কুরতুবী এ মত ব্যক্ত করেছেন এবং তাদের কাছে এ মত অধিক গ্রহণযোগ্য বলে স্থির করেছেন। তিন, দশম নবুয়ত বর্ষের 27শে রজব তারিখে মিরাজ সংগঠিত হয়েছিল। আল্লামা মানসুরপুরী এ মত গ্রহণ করেছেন। চার, হিজরতের 16 মাস পূর্বে অর্থাৎ নবুয়াত দ্বাদশ বর্ষের রমজান মাসে মিরাজ অনুষ্ঠিত হয়েছিল। পাঁচ, হিজরতের 1 বছর 2 মাস পূর্বে অর্থাৎ নবুয়াত ত্রয়োদশ বর্ষের মুহাররম মাসে মিরাজ অনুষ্ঠিত হয়েছিল। ছয়, হিজরতের 1 বছর পূর্বে অর্থাৎ নবুয়াত ত্রয়োদশ বর্ষের রবিউল আউয়াল মাসে মিরাজ অনুষ্ঠিত হয়েছিল।
এর মধ্যে প্রথম তিনটি মত এজন্য সহিহ হিসাবে গ্রহণযোগ্য হবে না যে উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মৃত্যু হয়েছিল 5 ওয়াক্ত সালাত ফরজ হওয়ার পূর্বে। অধিকন্তু এ ব্যাপারে সকলেই একমত যে 5 ওয়াক্ত সালাত ফরজ হয়েছে মিরাজের রাত্রিতে। কাজেই এ থেকে এটা পরিষ্কার বোঝা যায় যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মৃত্যু হয়েছিল মিরাজের পূর্বে। তাছাড়া এটাও সর্বজন বিদিত ব্যাপার যে তার মৃত্যু হয়েছিল দশম নবুয়ত বর্ষের রমজান মাসে। এ প্রেক্ষিতে এটা নিশ্চিতভাবে বলা যায় যে মিরাজের ঘটনা অনুষ্ঠিত হয়েছিল তার মৃত্যুর পরে, পূর্বে নয়। অবশিষ্ট থাকে শেষের তিনটি মত। এ তিনটির কোনোটির উপর অগ্রাধিকার দানের প্রমাণ পাওয়া যায় না। তবে সূরা ইসরার বর্ণনা ভঙ্গি থেকে অনুমান করা যায় যে এ ঘটনা সংঘটিত হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মক্কা জীবনের শেষ সময়ে। সম্মানিত দ্বীনি ভাইরা, আমরা আর রাহিকুল মাখতুমের আলোকে এটা নিশ্চিত হলাম যে মিরাজ সংগঠিত হওয়ার দিন, তারিখ, সময় কোরআন ও সুন্নাহর আলোকে কোথাও স্পষ্টভাবে প্রমাণিত হয়নি। এজন্য বিভিন্ন বিদ্বানগণ তাদের মতামত ব্যক্ত করেছেন। অতএব এই আর রাহিকুল মাখতুমের আলোকে স্পষ্টভাবে আমরা বুঝতে পারি যে কেউ যদি লাইলাতুল মেরাজকে নির্দিষ্ট কোনো একটা দিন তারিখে নিয়ে এসে আর তার উদ্দেশ্যে নফল সিয়াম ও নফল সালাত কেউ উদযাপন করে, তাহলে সেটা সুস্পষ্ট বিদাত বলে প্রমাণিত হবে। এবার আমরা জানার জন্য চেষ্টা করব হানাফি মাযহাবের সবচাইতে গ্রহণযোগ্য কিতাব শারহুল আকিদা আত-তাহাবিয়্যা। এই শারহুল আকিদা আত-তাহাবিয়্যা গ্রন্থে লাইলাতুল মিরাজ সম্পর্কে কি বলা হয়েছে আমরা একটু বিস্তারিত জানার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। মিরাজ সম্পর্কে কতিপয় ভ্রান্ত বিশ্বাস ও তার প্রতিবাদ। এক, দীর্ঘ 27 বছর পর্যন্ত মিরাজে থাকার কাল্পনিক গল্প, নাউজুবিল্লাহ। দুই, আব্দুল কাদের জিলানির ঘাড়ে আরোহণ, সিদরাতুল মুনতাহা পার হয়ে আল্লাহর দরবারে পৌঁছার কিচ্ছা, নাউজুবিল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল কাদের জিলানির ঘাড়ে আরোহণ হয়ে সিদরাতুল মুনতাহায় চলে গেছেন। এমন কাল্পনিক কিচ্ছা কাহিনী যারা বর্ণনা করে তারা মূলত ইসলামের নামে মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করতেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এখান থেকে হেফাজত করুক। তিন, শবে মেরাজ উপলক্ষে আমাদের সমাজে যেসব অনুষ্ঠান রসম রেওয়াজ পালন করা হয় তা সঠিক নয়। তার মানে আমরা শারহুল আকিদা আত-তাহাবিয়া থেকে স্পষ্ট হলাম যে লাইলাতুল মিরাজ সংগঠিত হওয়ার নির্দিষ্ট দিন, তারিখ এবং লাইলাতুল মিরাজকে কেন্দ্র করে নফল সিয়াম ও সালাত কোথাও প্রমাণিত নেই। যদি কেউ নফল সিয়াম ও সালাত উদযাপন করে লাইলাতুল মিরাজকে কেন্দ্র করে, তাহলে তা হবে স্পষ্ট বিদাত, আর বিদাত মানুষকে জাহান্নামেই নিয়ে যাবে। এবার আমরা জানার জন্য চেষ্টা করব জুমার আদর্শ খুতবা। বাংলাদেশের প্রসিদ্ধ একজন লেখক ডক্টর খলিলুর রহমান মাদানী সাহেব লিখেছেন। তিনি কি উল্লেখ করেছেন তার এই কিতাবে উল্লেখ করেছেন, প্রতি বৎসরই আমাদের মাঝে রজব মাস আসে, আর আমরা প্রত্যক্ষ করি যে একদল মুসলমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিরাজ উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান পালন করে থাকে। রজবের 27-এর রাতে বিভিন্ন রীতিনীতি ও ইবাদত পালন করে, যেগুলো সম্পর্কে আল্লাহর পক্ষ থেকে কোনো অনুমোদন দেওয়া হয় নাই। এ ধরনের ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেননি এবং তার সাহাবীরাও করেননি। অতএব আমরা জুমার আদর্শ খুতবা ডক্টর খলিলুর রহমান মাদানী সাহেবের এই কিতাব থেকেও স্পষ্টভাবে বুঝতে পেরেছি, মিরাজ সংগঠিত হওয়ার নির্দিষ্ট দিন, তারিখ, সময় কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে কোথাও স্পষ্টভাবে প্রমাণিত নয় এবং এই মিরাজকে কোনো নির্দিষ্ট তারিখে এনে কেউ যদি নফল সিয়াম ও সালাত উদযাপন করে তাহলে তা হবে স্পষ্ট বিদাত, যা মানুষকে জাহান্নামে নিয়ে পৌঁছাবে। এবার আমরা জানার জন্য চেষ্টা করব বাংলাদেশের একজন সুনামধন্য, সকলের মাথার তাজ, প্রসিদ্ধ একজন আলেম ছিলেন, তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, সবাই বলে আমিন। যিনি ফুরফুরা দরবার শরীফের মেয়ের জামাই হিসাবে আমরা সবাই তাকে চিনি, যার নাম ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ। তিনি তার খুতবাতুল ইসলাম নামক এই কিতাবে উল্লেখ করেছেন, মিরাজ কোন বৎসর হয়েছে, কোন মাসে হয়েছে, কোন তারিখে হয়েছে ইত্যাদি বিষয়ে অনেক মতবিরোধ রয়েছে এবং প্রায় 20টি মত রয়েছে। আমরা আর রাহিকুল মাখতুমে প্রায় 7-8টা মতের মতো পেয়েছি। আর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তার এই কিতাবে উনি উল্লেখ করেছেন 20টি মতের মতো রয়েছে। ফাতহুল বারি, এগুলো পেতে হলে ফাতহুল বারি, উমদাতুল কারি, আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া, শারহুল মাওয়াহিব, তারিখে ইবনে কাসির, সিরা শামিয়া ইত্যাদি হাদিসের ব্যাখ্যা গ্রন্থ ও সিরাতুন নবী বিষয়ের যে কোনো মৌলিক আরবি গ্রন্থে আপনারা এ সকল মত দেখতে পারবেন।
কোন কোন আলেমের মতে জিলকদ মাসে, কারো মতে রজব মাসের 1 তারিখে বা রজব মাসের প্রথম শুক্রবারে এবং কারো মতে রজব মাসের 27 তারিখে মিরাজ সংগঠিত হয়েছে। তবে অধিকাংশ আলিমই বলেছেন যে রবিউল আউয়াল মাসে মিরাজ সংগঠিত হয়েছিল। আমরা আবার একটু লাইনটা আমি দ্বিতীয়বার আবার বলছি, তবে অধিকাংশ আলেমই বলেছেন যে রবিউল আউয়াল মাসে মিরাজ সংগঠিত হয়েছিল। তাহলে আমাদের সমাজে যে 27শে রজব মিরাজ পালন হয়, এটা স্পষ্ট অধিকাংশ আলেমের মতের বিরোধী। তাবিদের মধ্যে ইমাম জুহরি ও উরওয়া ইবনু জুবাইর থেকে এ মত বর্ণিত। ইবনু আবি সাইবা সংকলিত এক মুরসাল হাদিসে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 12 তারিখে সোমবার জন্মগ্রহণ করেন। এদিনেই তিনি নবুয়াত লাভ করেন, এদিনেই তিনি মিরাজে গমন করেন এবং এদিনেই তিনি হিজরত করেন এবং এদিনেই তিনি মৃত্যুবরণ করেন। তার মানে এই মুরসাল হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে যে রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুল হিজরত করেছেন বা হিজরত সংগঠিত হয়েছে। তাহলে রজব মাসের 27 তারিখে আমরা যে একটা তারিখের ভিতরে নিয়ে এসে নফল সিয়াম ও সালাত উদযাপন করি, তারিখও ঠিক নয় এবং ইবাদতগুলো বিদাত। তবে এই মুরসাল হাদিসটিও স্পষ্টভাবে প্রমাণ বহন করে না। সম্মানিত ভাইরা, আমরা এবার আরও একাধিক তাফসির থেকে জানার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তার মধ্যে এবার আমি উল্লেখ করব আপনাদের সামনে তাফসিরে ফাতহুল মাজিদ গ্রন্থ থেকে। এই তাফসিরে ফাতহুল মাজিদে উল্লেখযোগ্য 10টি মত রয়েছে। এই মতগুলো রয়েছে আল ইয়ালা গ্রন্থের 359 থেকে 360, আর রাহিকুল মাখতুম মূল গ্রন্থের 137 পৃষ্ঠা এবং আল বিদা আল হাউলিয়া গ্রন্থের 270 থেকে 274 নং পৃষ্ঠায় আলোচনা করেছেন। এসব মতামত পর্যালোচনা করলে এটাই প্রমাণিত হয় যে ইসরা ও মিরাজের নির্দিষ্ট কোনো দিন তারিখ জানা নেই। তার মানে তাফসিরে ফাতহুল মাজিদ থেকেও আমরা স্পষ্টভাবে প্রমাণিত হলাম যে lailatul miraz সংগঠিত হওয়ার দিন তারিখ কোরআন ও সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। অতএব যারা এটা 27শে রজবকে নিয়ে এসে এই রাতে নফল সিয়াম ও এই রাতে নফল সালাত ও নফল সিয়াম পালন করে, এটা সুস্পষ্টভাবে বিদআত।
ইমাম ইবনু কাসির বলেন, যে হাদিসে বলা হয়েছে ইসরা ও মিরাজ রজব মাসের 27 রাত্রিতে সংগঠিত হয়েছে, সে হাদিস সঠিক নয়। আল বিদায়া ওয়ান নিহায়া 3-এর 107 নম্বর। ইমাম আবু শামা রহিমাহুল্লাহ বলেন, অনেক আলোচক বলে থাকেন যে ইসরা ও মিরাজ রজব মাসে সংগঠিত হয়েছে। মূলত এটা হাদিস শাস্ত্রের পণ্ডিতদের কাছে এক ডাহা মিথ্যা কথা। আল বায়েস ফি ইনাকারিল বিদা পৃষ্ঠা 71। ইমাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন, মিরাজ সংগঠিত হওয়ার মাস, দশক বা নির্ধারিত দিনের কোনো অকাট্য প্রমাণ নেই। জাদুল মাদ প্রথম নম্বর খণ্ড পৃষ্ঠা 57। তার মানে আমরা এটাও স্পষ্ট হলাম তাফসিরে ফাতহুল মাজিদের মাধ্যমে লাইলাতুল মিরাজ সংগঠিত হওয়ার দিন, তারিখ, সময় সহি কোরআন ও সহি সুন্নাহর আলোকে প্রমাণিত নয়। যারা 27শে রজব এই লাইলাতুল মিরাজ উদযাপন করে এবং নফল সিয়াম ও নফল সালাত পালন করে, এটা সুস্পষ্টভাবে বিদআত। মিরাজের সময়কাল নিয়ে মতভেদ রয়েছে, তবে এই ব্যাপারে সকলে একমত যে তা হিজরতের পূর্বে সংগঠিত হয়েছে। কেউ কেউ বলেছেন কয়েক বছর পূর্বে, আবার কেউ বলেছেন এক বছর পূর্বে এ ঘটনা সংগঠিত হয়েছে। অনুরূপ মাস ও তার তারিখের ব্যাপারেও মতভেদ রয়েছে। কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের 17 অথবা 27 তারিখে হয়েছে, কেউ বলেছেন রজব মাসের 27 তারিখে, এবং কেউ অন্য মাস এ অন্য তারিখের কথা উল্লেখ করেছেন। এটা রয়েছে ফাতহুল কাদির। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবাগণের নিকট তারিখের কোনো গুরুত্ব অথবা এ দিনকে স্মরণ ও পালন করার প্রয়োজনীয়তা ছিল না বলেই তা সংরক্ষিত হয়নি। তাফসিরে আহসানুল বয়ান। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত দ্বীনি ভাইরা, আমরা তাফসিরে আহসানুল বয়ানের মাধ্যমে স্পষ্ট হলাম যে লাইলাতুল মিরাজ সংগঠিত হওয়ার দিন, তারিখ, সময় কোরআন ও সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। যারা 27শে রজবে এই দিবসটিকে নিয়ে এসে দিবস নামে উদযাপন করে এবং নফল সালাত, নফল সিয়াম পালন করে, এটা সুস্পষ্টভাবে বিদআত, যা মানুষকে জাহান্নামে নিয়ে যাবে।
সম্মানিত ভাইরা, ইসরা ও মিরাজের তারিখ আমরা আরেকটু বিস্তারিত জানার জন্য চেষ্টা করব। ইমাম কুরতুবী স্বীয় তাফসির গ্রন্থে বলেন, মিরাজের তারিখ সম্পর্কে বিভিন্ন রেওয়ায়াত বর্ণিত হয়ে রয়েছে। মুসা ইবনে উকবার রেওয়ায়াত এই যে ঘটনাটি হিজরতের 6 মাস পূর্বে সংঘটিত হয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ওফাত নামাজ ফরজ হওয়ার পূর্বেই হয়েছিল। হযরত ইমাম জুহরি রহিমাহুল্লাহ বলেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ওফাত নবুয়ত প্রাপ্তির 7 বছর পরে হয়েছিল। হরবি বলেন, ইসরা ও মিরাজের ঘটনা রবিউস সানি মাসের 27তম রাত্রিতে হিজরতের 1 বছর পূর্বে সংঘটিত হয়েছে। ইবনে কাসেম সাহাবী বলেন, নবুয়ত প্রাপ্তির 18 মাস পর এ ঘটনা ঘটেছে। সম্মানিত ভাইরা, মুহাদ্দিসগণ বিভিন্ন রেওয়ায়াত উল্লেখ করার পরে কোনো সিদ্ধান্ত লিপিবদ্ধ করেননি। তার মানে আমরা এটাও স্পষ্ট হলাম তাফসিরে জালালাইনের মাধ্যমে। আমি এখন যে তথ্যগুলো দিয়েছি এগুলো আপনারা দেখতে পারবেন তাফসিরে জালালাইন সূরা বনী ইসরাইল প্রথম আয়াতের ব্যাখ্যায়। তার মানে তাফসিরে জালালাইনের মাধ্যমেও আমরা স্পষ্ট হলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিরাজ সংগঠিত হওয়ার দিন, তারিখ, সময় কোরআন ও সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। অতএব এটিকে যারা 27শে রজবে এনে একটি দিবসে পরিণত করে নফল সালাত ও নফল সিয়াম উদযাপন করে, এটি সুস্পষ্টভাবে বিদাত বলে প্রমাণিত হয়। সম্মানিত ভাইরা, আমি আমার মোবাইলের ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম লাইলাতুল মেরাজের। আমি একটা আমার মোবাইলের ফেসবুকে পোস্ট দিয়েছিলাম লাইলাতুল মেরাজের উদ্দেশ্যে নফল সিয়াম ও সালাত পালন করা বেদাত। দেখেন, আমার এই পোস্ট পেট পূজারি, পকেট পূজারি বিদাতিরা দেখে তাদের গায়ে জ্বালা ধরেছে। তারা আমার এই পোস্টের প্রতিবাদে তারা কি কমেন্ট করেছে, একজন লেবাসে পোশাকে মনে হয় আলেম, তার প্রোফাইলের আইডিতে লেখা আছে শ্রেষ্ঠ নবীর উম্মত আমি। উনি কমেন্টস করেছে খবিশ, নাউজুবিল্লাহ। লেবাসে পোশাকে দেখা যায় একজন আলেম, কিন্তু তার আচরণে মনে হয় সম্পূর্ণই সে পশু। অতএব প্রিয় ভাই, আমি আপনাকে বলবো আল্লাহকে ভয় করুন, পড়ালেখা করে কথা বলুন। এরপরে মোহাম্মদ মনিউর রহমান তিনি লিখেছেন, কোন কিতাবের কত নম্বরে, আরে বোকা, কোন কিতাবের কত নম্বর হাদিস, বেদাত প্রমাণিত হতে কোনো হাদিসের প্রয়োজন হয় না, দলিলের প্রয়োজন হয় না। ইবাদত করতে গেলে তখন দলিলের প্রয়োজন হয়। কোরআন ও সুন্নাহর সঠিক ভিত্তি থাকতে হয়, দলিল থাকতে হয়, প্রমাণ থাকতে হয়। যেই ব্যাপারে, যে ইবাদতের ব্যাপারে কোরআন ও সুন্নাহর কোনো তথ্য পাওয়া যায় না, সেটা ইবাদত বলে গণ্য হবে না, যতই আপনার কাছে সেটা ভালো মনে হোক না কেন। কারণ আপনি যদি ভালো মনে করে ইসলামের ভিতরে সোয়াবের আশায় এমন কোনো ইবাদতের প্রচলন ঘটান, তার মানে আপনি মনে করতেছেন এটা ভালো কাজ, আপনি বুঝলেন, রাসূল বুঝলো না, নাউজুবিল্লাহ। যার মাধ্যমে আমরা দিন পেয়েছি, ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, আল্লাহকে চিনেছি, তিনি ইসলাম বুঝলেন না, তিনি এই ভালো কাজটা বুঝলেন না। সাবধান, বিদাত থেকে সাবধান হন, কোরআন সুন্নাহ পড়ে কথা বলুন, আল্লাহকে ভয় করুন। আর একজন ভাই লিখেছে, তার প্রোফাইলে নাম হলো হেরার পথ। ইনি কমেন্টস করেছে, আপনি নফলকে কেন ফতোয়ার মাধ্যমে কঠিন করেছেন? আমি নফলকে কেন ফতোয়ার মাধ্যমে কঠিন করছি? আরে ভাই, এটা তো নফলই না, এটা তো কোনো ইবাদতই না। নফল তো ওটাই হবে যেই ইবাদতের ব্যাপারে কোরআন ও সুন্নাহর স্পষ্ট প্রমাণ আছে, দলিল আছে। দলিল নাই তা করা যাবে না। লাইলাতুল মিরাজ সংগঠিত হওয়ার দিন তারিখে যেহেতু নাই, আপনি সেটাকে কিভাবে 27শে রজবে নিয়ে এসে আপনি একটা দিবসে পরিণত করে নফল সিয়াম ও নফল সালাত পালন করবেন? এটা সুস্পষ্টভাবে বিদাত। আর আপনি যদি এই বিদাতকে আশ্রয় দেন, প্রশ্রয় দেন, পালন করেন, লালন করেন, রাসূলের বক্তব্য আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি, কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক বিদাতি গোমরা, আর গোমরাহিতা মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। অতএব আপনি যদি এই বিদাতকে আশ্রয় প্রশ্রয় দেন, এই বিদাতের পক্ষে থাকেন, এই বিদাত লালন করেন, অবশ্য আপনার শেষ ঠিকানা হবে জাহান্নাম। উনি আরো একটু বলেছেন, একটু ভেবে চিন্তে কথা বলুন প্রিয় ভাইজান। প্রিয় ভাই, আমি ভেবে চিন্তেই কথা বলছি। আমি না বলে, না দেখে, না পড়ে, না জেনে, না বুঝে, না আমি নিশ্চিত না হয়ে কখনো আমি কোনো কথা বলি না। যা বলি তথ্য দিয়ে কথা বলার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। যদি পারেন আমার সাথে তথ্য দিয়ে আপনি কথা বলেন। তিনি আরো বলেছেন, এগুলো করলেও দোষ নেই, না করলেও দোষ নেই, কিন্তু এখান থেকে যদি ইবাদতের অনুভূতিটা তৈরি হয় তাহলে কি তার উপকার হবে না? এটা ভাবুন প্রিয় শায়েখ। আরে ভাই, আপনি তো গোলালু মার্কা কথা বললেন এই জায়গাটা। করলেও দোষ নাই, না করলেও দোষ নাই। করলেই দোষ আছে, না করলে এখান থেকে যদি ফিরে আসেন তাহলে আপনি সওয়াব পাবেন, আর এটা করলে আপনার আরো পাপ হবে। অতএব আসুন আমরা যা বলবো কোরআন ও সুন্নাহ তথ্যভিত্তিক কথা বলবো, যা আমল করব ইবাদতের ক্ষেত্রে তা আমরা কোরআন ও সুন্নাহর আলোকে ইবাদত করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
আর একজন ভাই, নাম হলো আব্দুল আজিজ আকন্দ, তিনি লিখেছেন, আরে সুতি থাকেন, সুতি থাকেন। আরে ভাই, আপনি একজন আলেম মানুষ, আপনার ভাষা আমি এমনটা কখনো আশা করিনি। আপনি তথ্য দিয়ে কথা বলেন, আপনার কাছে যদি কোনো তথ্য থাকে সে তথ্য নিয়ে এসে আমার সাথে কথা বলেন। আমি আমার মৃত্যুর শেষ সময় পর্যন্ত আপনাদের, শেষ দিন পর্যন্ত আপনাদের সময় দিচ্ছি। লাইলাতুল মিরাজ সংগঠিত হওয়ার দিন তারিখ কোরআন সুন্নাহর আলোকে কোথাও দেখাইতে পারবেন না, এবং এই দিবসকে কেন্দ্র করে কোনো নফল সিয়াম ও সালাত আছে বলে কোথাও দেখাতে পারবেন না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, মুফতি দেলোয়ার হোসাইন, উনি বয়োজ্যেষ্ঠ আলেম, আমি ওনাকে সম্মান করি, ভালোবাসি, শ্রদ্ধা করি। আমার এই প্রিয় ভাই লিখেছেন, এ জাতীয় কোনো পোস্ট না করাই ভালো। কেন ভাই? মানুষ দিন দিন বিদাতের ভিতরে ডুবে যাচ্ছে, মানুষ দিন দিন ফরজকে বাদ দিয়ে নফলকে প্রাধান্য দিচ্ছে। নফলের মানে যেটা ইসলামের ভিতরেই নাই, যেটাকে ইসলাম অ্যালাউই করে না। আপনি একটু গবেষণা করেন, আপনি একটু স্টাডি করেন যে লাইলাতুল মিরাজ সংগঠিত হওয়ার দিন তারিখ কোরআন সুন্নাহর আলোকে প্রমাণিত আছে কিনা, এবং 27শে রজবে নিয়ে এসে আপনি একটা দিবসে পরিণত করে আপনি নফল সালাত ও নফল সিয়াম পালন করবেন, সুস্পষ্টভাবে এটা বিদাত। আপনি একজন আলেম মানুষ, সোচ্চার হন, জাতিকে বিদাত থেকে বিরত রাখুন, আপনিও বিদাত থেকে বিরত হন, জাতিও বিদাত থেকে বিরত থাকুক। আল্লাহ তাআলা আপনাকে সেই তৌফিক দান করুক। প্রিয় ভাই, আর একজন ভাই কমেন্টস করেছেন, আলহামদুলিল্লাহ, মোহাম্মদ আব্দুল জলিল, তিনি বলেছেন শতভাগ বিদাত, এতে কোনো সন্দেহ নেই। বারাকাল্লাহ ফি হায়াতিক, আল্লাহ তাআলা আপনাকে এর উত্তম প্রতিদান দান করুক। আর একজন ভাই একটা কমেন্টস করেছেন, আমার পরিচিত শাহ মোহাম্মদ শামসুদ্দিন, তিনি বলেছেন যে বা যারা মিরাজ বিশ্বাস করে না তারা ইমানদার নয়। আরে ভাই, যে বা যারা মিরাজ বিশ্বাস করে না তারা ইমানদার নয়, তারা কাফের। কিসের ইমানদার নয়? তারা কাফের। অতএব মিরাজ সংগঠিত হয়েছে, এটা সুস্পষ্ট সত্য কথা কোরআন ও সুন্নাহর আলোকে। মিরাজ অস্বীকার করার কোনো সুযোগ নেই। সম্মানিত ভাইরা, আর একজন লোক নামের আগে আছে, মুখে তো দাড়ি দেখা যায় না। আমি আপনাদেরকে একটু মোবাইল স্ক্রিনে দেখানোর জন্য চেষ্টা করব যে দেখেন, এই যে মানুষটা, এই মানুষটা পুরো মুখেই দাড়ি নাই, হয়তো দুই চারটা দাড়ি তার আছে, দুই চারটা দাড়ি থাকলেও থাকতে পারে। নামের আগে লিখেছে হাফেজ মাওলানা মোহাম্মদ নূর আলম সিদ্দিকী। তিনি কি লিখেছেন? এদের মুখ দিয়ে এক সময় বের হবে কোরআন মানাও বেদাত, নাউজুবিল্লাহ। ভাই নূরে আলম সিদ্দিকী, নামের আগে মাওলানা হাফেজ লাগাইলে আলেম হওয়া যায় না। আলেম হইতে গেলে এরকম এরকম বড় বড় বই পড়তে হয়, এরকম বড় বড় বই স্টাডি করতে হয়, এরকম বড় মোটা মোটা বই গবেষণা করতে হয়, জানতে হয়, এরপরে মানুষের সাথে কথা বলতে হয়, ঠিক আছে? অতএব আমি আপনার কল্যাণে আমি আপনাকে শুধু এতটুকু বলতে চাই, আপনি যেহেতু নামের আগে হাফেজ মাওলানা লাগিয়েছেন, আপনি অবশ্যই যা কথা বলবেন তথ্যভিত্তিক দলিল দিয়ে কথা বলবেন, বিদাতকে আশ্রয় প্রশ্রয় দিবেন না, বিদাতকে সমর্থন করবেন না। আপনি যদি বিদাতকে সমর্থন করেন এবং লাইলাতুল মেরাজকে সমর্থন, এই লাইলাতুল মিরাজ সংগঠিত হওয়ার এই দিবস 27শে রজব কে লাইলাতুল মিরাজ সংগঠিত হওয়ার এই যে একটা তারিখের ভিতরে নিয়ে আসা এবং এই তারিখকে কেন্দ্র করে এই নফল সিয়াম নফল সালাত, আপনি এটা যদি বিশ্বাস করেন, আশ্রয় প্রশ্রয় দেন, তার মানে আপনি বিদাতকে সমর্থন দিলেন। কুল্লু বিদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। আর এই বিদাত আপনাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে পৌঁছাবে। আপনি ওই 10টা টাকার আশায়, 5টা টাকার আশায়, 100 টাকার আশায় ইয়া নাবি সালাম আলাইকা বইলা জেলাপি খাওয়াইয়া দিলেন মানুষকে, নিজেও পেট ভরে খেয়ে গেলেন আর পকেট ভরতে 500 1000 করে টাকা নিয়ে গেলেন। এই আশায় মানুষকে বেদাতের ভিতরে ডুবিয়ে দিচ্ছেন। আল্লাহকে ভয় করুন, কোরআন ও সুন্নাহ থেকে কথা বলুন। সম্মানিত দ্বীনি ভাইরা, সর্বশেষ শুধু আমি এতটুকুই বলতে চাই, আমি আমার দ্বীনি ভাইদের, আমি একজন দ্বীনের রাহবার হিসাবে, দ্বীনের খাদেম হিসাবে, আমি একজন আল্লাহর গোলাম, রাসূলের উম্মত হিসাবে আমার যে দায়িত্ব, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমি রাসূলের এই হাদিসের আলোকে আমি কোরআন ও সুন্নাহ থেকে যতটুকু সুস্পষ্টভাবে গবেষণা করে জানতে পেরেছি, এটাই যে মিরাজ সংগঠিত হওয়ার নির্দিষ্ট দিন, তারিখ, সময় কোরআন ও সুন্নাহর আলোকে প্রমাণিত নয়। কেউ যদি এই দিবসটিকে কোনো একটা দিনের ভিতরে, দিবসের ভিতরে নিয়ে এসে সেই দিন নফল সিয়াম ও সালাত উদযাপন করে, এটা সুস্পষ্টভাবে বিদাত বলে প্রমাণিত। আর এই বিদাত ওই ইমাম, ওই মৌলানা, ওই খতিব, ওই মুসল্লিদেরকে, ওই সাধারণ মানুষদেরকে জাহান্নামের ভিতরে নিয়ে যাবে। অতএব সর্বশেষ বলতে চাই, আসুন আল্লাহকে ভয় করুন, কোরআন ও সুন্নাহ দিয়ে জাতির সামনে কথা বলুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।